আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের বই থেকে কিছু অংশ পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আত্মীয় স্বজনদের চোখে শ্রীরামকৃষ্ণ। কাছের লোকেরা দিনরাত ঠাকুরের নিকটে থেকেও তাকে বুঝতে পারেনি। শ্রীম বলতেন, ওরাই কি চিনতে পারত? ওরা মনে করত আমাদের ভাই, খুড়ো, মামা, পরিবারের লোক যেমন মনে হয়ে থাকে। রামলালকে কেউ হয়তো বললে, কি হে, তোমার খুড়োর তো এখন খুব নাম যশ, কত ভক্ত শুনতে পাচ্ছি, তোমাদের এখন খুব সময়, তোমাদের আর ভাবনা কি? রামলাল বলল, না ভাই, যার যা সুখ নিয়ে সে ব্যস্ত, আমরা যেমন ছিলাম তেমনি আছি। তখন দেশের লোক বলতো, কেন এত সব বড় বড় লোক আসা যাওয়া করে, তাদের বলে টাকা দেওয়াতে পারে না তোমাদের? কখনো বলতো, কলকাতার লোকগুলো কি বোকা, এই গদাই আমরা ছেলেবেলা থেকে দেখছি, একে নিয়ে এত নাচানাচি। হৃদয় মুখুজ্জে ফটকের বাইরে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বললেন ঠাকুরকে, আমায় নেবে না মামা? ঠাকুর উত্তরে বললেন, কেন, তুই না বলেছিলি তোমার ভাব তোমাতে থাক? হৃদয় আবার কাঁদতে কাঁদতে জবাব দিলেন, আমি কি তখন তোমায় জানতুম? ঠাকুরের তো চোখে অমনি জল এসে গেল। তাকে চিনতে পারা যায় না তিনি না চেনালে। কাছে যখন হৃদয় ছিল তখন চিনলে না, যখন ছাড়াছাড়ি হলো তখন ঠাকুরকে চিনতে পারল। ঠাকুরের সব আত্মীয় স্বজনদের মধ্যে হৃদয়ের সবচেয়ে তার কাছের বেশি দিন থেকেছে। সাধনকালে হৃদয় ঠাকুরকে সেবা করেছে, শরীর রক্ষা করেছে। হৃদয় ঠাকুরের দেবভাব ও মানসভাব দর্শনের প্রত্যক্ষদর্শী। ঠাকুরের মহত্বে নিজেকেও মহৎ মনে করত। কালে ভয়ঙ্কর অহংকার দেখা দিল হৃদয়ের মনে। ঠাকুর বলেন, সত্যগুণের অবস্থা হইচই সহ্য হয় না। হৃদয় তাই চলে গেল, মা রাখলেন না। শেষে শেষে বড় বাড়িয়েছিল, আমায় গালাগালি দিত, হাঁক ডাক করত। হৃদয় বলতো, বোকা, তোমার সাধুগিরি উঠে যেত আমি না থাকলে। হৃদয়ের জ্বালা সহ্য করতে না পেরে ঠাকুর কাশীবাসী হবার কথা ভেবেছিলেন। আর একদিন হৃদয় ঠাকুরকে খুব বকেছে। ঠাকুর পোস্তায় দাঁড়িয়ে গঙ্গায় ঝাঁপ দিতে গিয়েছিলেন।
হৃদয়ের মা ঠাকুরকে চিনেছিলেন। সম্পর্কে তিনি ছিলেন ঠাকুরের পিস্তুত বড় বোন। ঠাকুর বলেছিলেন, হৃদয়ের মা আমার পা পুজো করত ফুল চন্দন দিয়ে। ঠাকুর তাকে বলেছিলেন, দেখো এর ভিতর যিনি আছেন তিনি বলেছেন তুমি কাশীতে গিয়ে দেহত্যাগ করবে। হৃদয়ের মার তাই হয়েছিল। দিব্যভাবে অবস্থানকালে ঠাকুরের জাতিভেদ বুদ্ধি লোপ পায়। তার মেজ ভাই রামেশ্বর কামারপুকুরে সামাজিক নিয়ম মেনে চলতেন। ঠাকুর ওই প্রসঙ্গে বলেছিলেন, দেশে গেলুম, রামলালের বাপের বড় ভয় পেল, ভাবলে যাত্রার বাড়িতে খাবো, ভয় পেলে পাছে তাদের জাতে বার করে দেয়, তাই আমি বেশি দিন থাকতে পারলাম না, চলে এলাম। কামারপুকুরে ঠাকুরের দিব্যভাব বুঝতে না পেরে রামেশ্বর ও মা চন্দ্রামণি তাকে বায়ু রোগগ্রস্ত মনে করে নানা রকম ওষুধ, শান্তি সস্তায়ন, ঝাড়ফুঁক, ওঝার দ্বারা চণ্ডপুজো, বলিদান, শিব মন্দিরে হত্যা দেয়া প্রভৃতি নানা রকম করেছিলেন। তারা ভেবেছিলেন যে ঠাকুরকে ভূতে পেয়েছে। হলধারী ছিলেন ঠাকুরের খুড়তুতো ভাই। তিনি শাস্ত্রজ্ঞ, নিষ্ঠাবান ও বাকসিদ্ধ পুরুষ ছিলেন এবং দক্ষিণেশ্বর মন্দিরে পূজারীর কাজ করতেন। ঠাকুর অনেক সময় হলধারীকে নানা বিষয়ে প্রশ্ন করতেন। তিনি শুনেছিলেন যখন অমাবস্যা পূর্ণিমা ভুল হবে তখন পূর্ণ জ্ঞান হয়। ঠাকুর একদিন পূর্ণিমার দিন হলধারীকে জিজ্ঞাসা করলেন, দাদা, আজ কি অমাবস্যা? হলধারী বললেন, এ কি কলিকাল, একে আবার লোকে মানে, যার অমাবস্যা পূর্ণিমা বোধ নেই। বাকসিদ্ধ হলধারীকে ঠাকুর একটি সাধন বিষয়ে সাবধান করায় হলধারী ঠাকুরকে অভিশাপ দেন, ফলে ঠাকুরের গলা দিয়ে রক্ত পড়ে। অবশ্য এই শাপ ঠাকুরের পক্ষে বরই হয়েছিল, না হলে ঠাকুর জড় সমাধিতে প্রাণ যেত। আর একটা ঘটনা প্রসঙ্গে ঠাকুর বলেন, কালীবাড়িতে কাঙালিরা খেয়ে গেল, তাদের পাতা মাথায় আর মুখে ঠেকালাম। হলধারী তখন আমায় বললে, তুই করছিস কি, কাঙালিদের এঁটো খেলি, তোর ছেলে পিলের বিয়ে দিবি কেমন করে? ঠাকুর বললেন, তখন আমার খুব রাগ হলো। হলধারী দাদা আমার দাদা হয়, তাহলে কি হয়? তাকে বললাম, তবে রে শালা, তুমি গীতা বেদান্ত পড়ো, তুমি না শেখাও ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, আবার আমার ছেলে পুলে হবে তুমি ঠাউরেছ? তোর ওই গীতা পাঠের মুখে আগুন।
হলধারী কখনো কখনো ঠাকুরের ব্যাকুলতা ও ঐশ্বরিক আবেশ দেখে মুগ্ধ হয়ে যেতেন, কিন্তু তার মন সর্বদা সন্দেহ থাকত ঠাকুরের প্রতি। বন্ধুরা, আজ এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।